আপনি কি জানেন বিশ্বমানের শিক্ষা এবং মনোমুগ্ধকর পরিবেশ সবই এখন একসাথে নিউজিল্যান্ডে। নিউজিল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলো বিশ্বসেরা এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত। তাই তো আমরা ফরেন পাথ এডুকেশন আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ সব সুখবর। নিউজিল্যান্ডে এখন নেই কোনো এজ লিমিটেশন। এছাড়াও আপনি এক বছর পড়াশোনা শেষ করে এক বছর জব করলেই পাচ্ছেন নিশ্চিত পিআর। তাছাড়াও আপনি স্পাউস এবং বেবি সহ প্রসেস করতে পারছেন। স্পাউস পাবে ওপেন ওয়ার্ক পারমিট এবং বেবিরা পাবে ফ্রি এডুকেশন। সবচেয়ে দারুণ সুবিধা হলো আপনি টিউশন ফি পে করতে পারবেন ভিসা প্রসেস হওয়ার পরে। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন ফরেন পাথ এডুকেশনের সঙ্গে। নিউজিল্যান্ডের আধুনিক সকল সুযোগ সুবিধা আপনাকে দিবে এক অসাধারণ শিক্ষা অভিজ্ঞতা। তাই আপনার উজ্জ্বল ভবিষ্যতের নতুন গন্তব্য হোক নিউজিল্যান্ড।